অবশেষে কুন্তলার গুন্ডাদের আঘাতে স্মৃতি ফিরল সূর্যের, চিনতে পারল দীপাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক পর্ব আমরা এমনটাই দেখতে পাবো। দীপাকে একা ফেলে গাড়িতে করে চলে যেতে চায় সূর্য। সূর্য চলে যেতে থাকে, এরই মধ্যে কুন্তলার গুন্ডাপালা এসে দীপাকে আক্রমণ করার চেষ্টা করে দীপাকে জোর করে গাড়িতে তুলতে। এরই মধ্যে দীপা ডাক্তারবাবু বলে চিৎকার করে। তখন সূর্যের মনে হয় বোধহয় দীপা আমাকে ডাকছিল। এরপর সূর্য চিন্তা করে, না, আমার দীপাকে একলা ফেলে আসা উচিত হয়। তখন সূর্য গাড়ি পিছনের দিকে নেয় এবং দীপার কাছে গিয়ে দেখে কিছু গুন্ডাপালা দীপাকে জোর করে গাড়িতে তোলার চেষ্টা করছে। এসব দেখে তো সূর্য খুবই রেগে যায় আর গিয়ে গুন্ডাপালাদের ইচ্ছা মতো মারে। শুধু সূর্যই যে মারে তা না, গুন্ডারাও কিন্তু সূর্যকে অনেক মারে। শেষমেশ একজন গুন্ডা এসে সূর্যের মাথায় আঘাত করে। তখন সূর্য অজ্ঞান হয়ে যায় আর দীপা সে লাঠিটা দিয়ে গুন্ডাদের খুবভাবে মারে। তখন গুন্ডারা ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। তখন এলাকার মানুষ এসে জড়ো হয়, তাই গুন্ডারা আর কিছুই করতে পারে না। এরপর দীপা একটা পানির বোতল এনে সূর্যের মুখে পানি ঢালে। তখনই সূর্যের জ্ঞান ফিরে আর দীপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন দীপা বলে, কি হলো ডাক্তারবাবু, আপনি কান্না করছেন কেন? তখন সূর্য বলে, দীপা আমি তোমাকে চিনতে পেরেছি, দীপা আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, দীপা আমাকে মাফ করে দিও। তখন দীপা বলে, ডাক্তারবাবু সত্যি আপনি আমাকে চিনতে পেরেছেন? সত্যি আপনি আমায় চিনেন? তখন সূর্য বলে, হ্যাঁ দীপা আমি তোমাকে চিনতে পেরেছি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যাতে কুন্তলার সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে সূর্য দীপাকে চিনতে পারে এমনইভাবে। তোমরা আমায় কমেন্ট করে জানিও আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।